ওকে যে লাইট মারছে জানো করাইয়া দুনিয়া কে মাথাত নাই তো কি অনুসরের বিকি হাসাও খান্দা থাকলে এক টাবলে লাইট ধরে শিকাই দিলাম। আর ওখান জানিলে আর কোনোদিন আমার দাওয়াত দিও না এই এলাকাত, মাইকো কইলাম মিডিয়ার মাসে দেখরা কোনোদিন দাওয়াত দিও না, কোনোদিন দুশো বাসি আমার আর দাওয়াত দিও না আপনারা।
সময়টা নষ্ট করিও না।
বাদর খানার কইলাম না যে রাখতাম নাই ইখান আর কইলাম আমারে কোনোদিন দাওয়াত দিও না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমি নু কিতা ইতা ওয়াজ করিয়ার নানি দিল লাগার ওয়াজ করিয়ার, অন্তর হৃদয় ঠান্ডা হইবার ওয়াজ করিয়ার।
ওইটা
ও সাহেব মোবাইল ধরে মানুষ নাই রে বা, তুমি তুমি গরুনি, তুমি তো মানুষ দেখি আর মানুষের বাচ্চা একটা টুপি নাই খাই সাইনফুট আলা শয়তানি চুল কাটিছো। ও এখন ওই যে বাসা খানানি আমারে মারলায় মারানি লইলে আমি বালা বালা মাতি কে মুসাফির ইখান বুঝলাইনি শাইরে কর কবি কর দুনিয়ায় যত মুসাফির ইখান মুসাফিরই তাইছি, ইখান আসল দেশ নাই, আমরা আর আসল দেশ হনু কবরের দিন থাকি লাগাইয়া দুনিয়া কে মুসাফির रहना नहीं किसी को। ওকে যে লাইট মারছে জানো করাইয়া দুনিয়া কে মাথাত নাই তো কি অনুসরের বিকি হাসাও খান্দা থাকলে এক টাবলে লাইট ধরে শিকাই দিলাম। আর ওখান জানিলে আর কোনোদিন আমার দাওয়াত দিও না এই এলাকাত, মাইকো কইলাম মিডিয়ার মাসে দেখরা কোনোদিন দাওয়াত দিও না, কোনোদিন দুশো বাসি আমার আর দাওয়াত দিও না আপনারা।
সময়টা নষ্ট করিও না।
বাদর খানার কইলাম না যে রাখতাম নাই ইখান আর কইলাম আমারে কোনোদিন দাওয়াত দিও না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমি নু কিতা ইতা ওয়াজ করিয়ার নানি দিল লাগার ওয়াজ করিয়ার, অন্তর হৃদয় ঠান্ডা হইবার ওয়াজ করিয়ার।
ওইটা
ও সাহেব মোবাইল ধরে এমনিও পঁচিশ তিরিশ মিনিট সময় গেছে কি আমার ভাই হল শুনো আল্লাহুম্মা সাল্লি কিন্তু একজন বইয়া কইলে কিতা ওয়ালা আপনি ভাবতা নাই কাইন দিবা মিলাইয়া ওয়ালা আলি সাইয়্যিদিনা। এক মাত এখান শুনক যদি আমারে মায়া লাগে, মায়া আছে না আমার জানে খর হেরান হইলে মানুষে গরম পানি খায় না ঠান্ডা পানি খায়? আমার জানে খর নানি ঠান্ডা পানি খাইতাম, কিন্তু ঠান্ডা পানি খাইলে ভাই দুই তিন মাস হয়েছে ইপার সিপারে আমার ওয়াজ, আমি ওয়াজ করতাম পারতাম না, হইলে জান খানে স্যার ওলা ক্ষতি। হেরান হয়েছে একজন মানুষ, তার ফাঁকার দরকার, ঠান্ডার দরকার, ও জায়গাতে আমি গরম খাইয়া একটুকু দয়া মায়া নাইনি আপনারা যে অত গরম পানি আমি খাইয়া, এটা আমার মায়ে বুঝবা। আর যে অবশ্য কিছু মানবতা যার ভিতরে আছে, ইনসানিয়ত যার মাঝে আছে, কাণ্ড জ্ঞান আছে, মান আর হুশ ওইল মানুষ, মান আর হুশে মানুষ। ও হে বুঝবো যে বেটায় ই হেরানির সময় গরম পানি খায় এখানে, এটা ওলা সুখকে ওয়াজ করিয়ান নি। আর এর বাদে আপনারা বারবার হুজুরে কইয়া গেলা বেশ আসিলে দিল মুর্দা হয়। অত সময় কোরআন হাদিস হইয়া যদি মাঝখানো সামান্য আশির কথা যায় তে মুস্কিয়া নিতে যদি যায় বেশ থাকিবে। যাই হোক শুনো, ও আমি খোয়াত আসলাম দুনিয়ার তুলনাত মুসাফির খানা তোমরা। দুনিয়া কে মুসাফির रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है, जारी तेरा सफर है, दुनिया के মুসাফির। বুঝছেন নি আপনারা? সব মুসাফিরির মুসাফির আছি, ট্রেন জ্বালা তার দম লইতো নাই। আমি যেদিন আইছি ফিরাকো আপনারা ওয়াজর লাগি রওনা দিছি, আল্লাহ এক বন্দারে বাঁচাইছেন, হাইলাকান্দির খানো বাড়ি জানি না, এখানে চলন্ত ট্রেইনর পড়ি গেছিল মানুষটা, ও রব্বুল আলমিনে কিলা বাঁচাইছেন, যা মানুষের চৌকে দেখছি একজনেরও হুশ বুদ্ধি জাগাত রইছে না। ওই সময় এক পুলিশে জারি মারিয়া আর দিছে, ইগু আইলো বা খান থাকি জওয়ান ছোকরা, আল্লাহ তাআলা তারে বাঁচাইছেন। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, আল্লাহ ইটা ভালো। ওই যে দিলওয়ার ভাই জেলা পরিষদ খালাইতা টানটুর খাইলো আসলাই এইবার কথা মনে করে পারছেন না। আল্লাহর বন্দারে দোয়া করার দরকার। তান বিবি বাচ্চা এক গাড়িত মরি গেছেন, আপনারা জানেন, হ্যাঁ তাইনো তো মরি গেছিলা। আল্লাহ তানে দিয়া গেছেন সমাজের কাম করাইতা করি, আল্লাহ তানে সমাজের কাম করার তৌফিক দেওক, আপনারা দোয়া করক হোক আল্লাহুম্মা আমিন। এত মায়া করছেন, এত সমাজ ভক্ত, এত কম জাতির ভক্ত তাই ও আল্লাহ কইছেন ও দিলোয়া বিবি বাচ্চা নিয়ার কি কোনো পরীক্ষা করিয়ার সবর করিও, দেড় বছরের বাচ্চা কোনো মাও শেষ, আর তোমারও ইসলাম কি তোমারে তৈয়া যাইয়ার তোমার দি অনেক খাম আছে, আর না হইলে আও মানুষ তো মরা খবর কুদা হয়ে গেছিল তিনজনের, সারাই জানুন আপনারা। ও টানটু দিলওয়ার ভাই, হ্যাঁ আল্লাহ ইটা ফারই তানে দোয়া করবা নানি, আল্লাহ তানে দিয়ে সমাজের বেশ করে কাজ করা, কারো যত সমাজের লাগি চিন্তা করছেন, চিন্তা করা খালাইতে আল্লাহ সারারে কামিয়াব করো হোক আল্লাহ আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, প্লেটফর্মও গিয়া যখন কোনো মাইকা পুতকা লাল কোনো বেটা ইকার কইতা নাই, দেই তোমার টিকেটও কিতা, তুমি ইয় নি আহলে সুন্নত কিনা জমিও, তুমি নদোয়ানি না তুমি কিতা, তুমি টানটুর না তুমি উজানটি না তুমি রাঙ্গাউডি, ইটা নাই কোনো মাত, it is not permission নুয়ালির জবর না ওইতো নাই। বেটা তার চালু টিকেট লোক আর রিজার্ভেশন লোক আর স্লিপার লোক আর এসি লোক, তার তার যাইব ডাব্বা মোতাবিক। যদি আপনি বই যাও হে গিয়াও কইব গেটাও উঠি যাও, বলে খেলে বলে বায়ান্ন আমার উঠা লাগবো নি না না। ও জন্নতর সার্টিফিকেট, জন্নতর সিট কনফার্ম রিজার্ভেশন করবার লাগি তৈয়ার আছইনি।
রিজার্ভেশন করতানি? তাহলে একটা জিনিস মাত্র আমল আলোকা, মানুষের মুখ দ্বারা কষ্ট দিবা না, দেহ দ্বারা কষ্ট দিবা না, কথা দ্বারা বেরন দ্বারা। ও যাইন জেলা নবীজির উম্মত কলিমা পড়িছেন, এক কলিমায় তৈবা এক কলিমায় শাহাদত। আপনার তো বয়স আশির উপরে হইব, কলিমা বেলেগ কোনটা আসেনি, কোরআন বেলেগ আছে, আলহামদুলিল্লাহ বেলেগ নিয়া যখন সারায় তাহলে ভাই সেও কইবা যে তুন কিতা বলে না আমি ইয় চালু টিকেট বলে হর কোন থাকি যা হবা যা যা বলে খেনে আমি আবার চালুয়ে দিতাম। রাজধানী সুন্দরী এক্সপ্রেস, রঙ্গিয়া, আগরতলা যাই যেখান যাবে থাকি টিকিট করছো উঠিয়া যাইবা, সেও কইব নি কিতা লাগি তুমি কেন উঠো, তার টিকেট আছে। তে খিতা লাগি আল্লাহ দিয়ে আমরা রে নবীজির সকল সুরতে দিলেই শুনবি সকলটা দিয়া দিয়া কইছেন এক কোরআন আর এক হদিস। হ্যাঁ, কোরআন হদিস যদি তো কেউ ডিলেট করে মানে না, তার লগে আমরা লড়াই আছে। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, আল্লাহ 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 আল্লাহ। আমরা কোনো বেটারে ডরাই না, এই সেই মানি না। লা নাখাফু আমেরিকা ওলা নাখাফু রুসিয়া, লা লাইসাল মুলকু লিজালিম ওয়ালাল মুলকু লিল খাইন। আলী মখলে বুজরা, আমরা এটা কোনটা মানি না, আমরা কিতা মানি? নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা লা নাখাফু রুসিয়া ওয়ালা নাখাফু আমেরিকা লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। আমরা কলিমা পড়নে ওয়ালায় কোনো বেটারে ডরাই না, হোক ইনশাআল্লাহ। যদি ডরাই আল্লাহরে ডরাই। হ্যাঁ, এটা কোনো মাতু নাই। যার যারি রাজধানীর দরকার, মালগাড়ির দরকার, প্যাসেঞ্জারের দরকার, দরকার আছে নানি ভাই? ইমানি তাকাজা লইয়া আগ বাড়ো। আর সে উবাইল আর সে খাড়া হইল। হজরত ফুলতুলি রহমতুল্লাহ আলাই, হজরত বায়মপুরি রহমতুল্লাহ আলাই, হজরত দুলভপুরি রহমতুল্লাহ আলাই, হজরত আহমদ শহীদ আহমদাদিল্লাহুল আলী, হজরত বদরপুরি বদরপুরের বদরপুরের ফুলের কলি বিস্ময়ানন্দী, মোহিত দুনিয়া যাহার ফয়েজে সুগন্ধি, আমার হুজুর বদরপুরি।
তোমারি প্রেমেতে আমরা রে করিলে বন্দি। উজান টিভির রহমতুল্লাহ আলাইহি, হযরত বাসান্দি রহমত, তারা এক লগে খাইছেন, ইটা বেজান মানুষ এখনো জিন্দা আছেন, এক লগে ঘুমাইছেন। আর আমরা মুসদ্দ রকলে এই সেই মানিটা হাত আটাই আর বাপ রে বাপ, তা ভারে না উদা বউ। আমি দেখলাম তো, আমি দেখলাম তো কি আরবে আজমে লাগাইয়া ও মাই মজলিসও যে লড়াই আর সেই বইয়া ফান খাইতানি শুন লাগবো নি। আচ্ছা, একটা হতো আপনারা অডিয়েন্সে দেখবা চাই, ও অনু মনে করো সারা জমিয়তি সারা নদোয়ার আহলে সুন্নতর খেউ নাই, মসজিদও আজান হয়েছে নমাজর, ও সময় আহলে সুন্নতর নজরুল ভাই টানটুর আর দুই চারজন আইয়া অজু করি হামাইলা, খেউরের হিম্মত আছে নি কইতা এইবাই হামাইও না, খেউ কইছিল নি? যদি কইছে না লাইব দিলাই নি। আমার আফসোস, আমার আফসোস, আমার দুঃখ আমি বুঝি না। যদি কোনো মসজিদও নিষেধ নাই, খেউরের বাড়িত গেলে আদর করিয়া ইয়া আল্লাহ আপনি খান থাকি রাগাউডি হুজুর, ইয়া আল্লাহ আপনি রাগাউডি হুজুরের ভুয়া, ইয়া আল্লাহ আপনি বাসান্দির হুজুরের ভুয়া, ইয়া আল্লাহ আপনি উজানটি হুজুরের ভুয়া। যদি ইটা কোনো মসজিদও যখন নিষেধ নাই, কোনো মাদ্রাসাত নিষেধ নাই, গলাগলি আঞ্জা আঞ্জি তে কিতা লাগি আন্দাজি ই বাড়াবাড়ি তাতাতাজি করো, যার যাজি খাস করো না। আল্লাহ তাবারকা ওয়া তাআলা মদিনার জমিনও দেখলাম সেউ বাইয়া চলাম, সেউ বইয়া চলাম, সেউ খরে দি হাত বান্ধি, সেউ অনু হাত বান্ধি, সেউ চিনাত হাত বান্ধি, সেউ অনু হাত বান্ধি, কত মজবর মানুষ। আরো ঘুরে দেখি খালি ওথা করো। আর তো আসই না, ইমাম আসই, হাদিসও আছে ভাই, সাত কবিলার মানুষ হওয়ার সময় আল্লাহ কোরআন খান সাত ভাষায় দিছে, তে কিতা লাগি রাখি ফাড়াফাড়ি করো। ও বেল লাগি কই হুশ করো বেরো দরো শুনা নসামিয়া, খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া। খাতা বুঝছো নি? নিজের খুঁটি খাতিয়ান মেন পুঞ্জি যার গিয়ে আমরার তলি খালি হই যার খালি ওটা নাড়ানাড়ি। আর যদি মাথাও দেন বলে অবা অবাই আও চাই অবাই শুনো, কিতা লাগি ভাই মোবাইলটা ধরলা আপনি খালি বারবার, দরকার নেই, কোনো দরকার নাই। হ্যাঁ, আপনি শুনছেন না নি বইয়াই ওয়াজ আপনি নেওয়া চাইছেন না শোনা চাইছেন? প্লিজ আপনারা হিসাব দিবা না, আপনারা অডিয়েন্স সদনে কোকা চাই। ঈদর নমাজও কোনোখানো দেখছো নি মিয়া সাহেবে সালাম ফিরাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম, কোনোখানো দেখছো নি কোনো মানুহ খাড়া হয়নি? খাড়া হয়েছিল নি কোনো ঈদগাহ? সেনে এক দুইজন নমাজ ছুটে না নি এক রাখা দুই রেখা চুইলা কোনো সময় হয় না নি? ই মানুষে উঠিয়া এক রাখা চুরা করে না কেন? যার এক রাখাত গেছে পারতো না, ও আর করতো না। না তোমরা আসিবে বাদে মূল মাতো ওই যে খাতা তৈয়া যাইরা গিয়া তোলবানি পুঞ্জি নাই আমরা খালি আন্দাজি দেই ও সদন কৌশল মিয়া সাহেব সকল বাদে খে আসো যে গিয়া ফেলে ঈদর নমাজর এক রাখাত গেছে কি বাদর রাখাত গিলা ফুরতা ফুরা করতা একজনে মাতো চাই খালি এই না হলে শূন্যতার হেন জমিয়ত লড়াই করায় পুঞ্জি নাই। সারা বছরে মাত্র দুই দিন নমাজ নাইনি মিয়া সাহেব সকল বাদে একজনে উঠিয়া খোঁজেন বাদর রাখাত গিলা করতায় থোড়া এক মিনিট জলদি জলদি আমি এক পারতাম নাই নাই। তাইলে রে ভাই আসিও না গুণমণি ফড়ি যাইবে ফান্দ আসি আসি তো খবরের বাসি হয়ে যাইমু আমি আমি অন্তত জীবনের সেন্টিমেন্ট লোক ঠিক হারাও রাগ হারাও গুসা হারাও সরম পাও যে হুজুরে আজ মাকি জিগাইলা ঈদর এক রাখাত নমাজ যদি যায় কি বা দর রাখাত কিলা ফুরা করতাম আর আমরা কেউ কইতাম পারলাম না। যদি বেটা হইয়া থাকো ইনু তো সারাও বেটাইন বেটিন নাই তাহলে তকবির এক চারি পাঁচটা দিমু টেকাও আর দশ বিশটা দিমু উঠিয়া একজনে কসানি বলে জিও বাই চান্স আল্লাহ না করো ইলা হয় না বাই চান্স হয় না নি ছুটে না নি কেউ অবশ্য মানুষ দৌড়াইয়া যায় গিয়া পড়ে বাই চান্স যদি ছুটি গেল রে ভাই জয় রাখাত গেল কি গিয়া ভাইলে ইমান সবলে সজ্জাত আপনি গিয়া সজ্জা করিয়া বেহুদা বরবাদ গেল খুদে যারো মাল বেকার তোমার নমাজ গেছে কোচ জানো না তুমি আস্থা সদনের মধ্যে কেউ নাই আইসটা কি এব এব মোবাইল মারাইনি মানুষ নাই নি রে বা তুমি তুমি গরুনি তুমি তো মানুষ দেখি আর মানুষের বাচ্চা একটা টুপি নাই খাই সাইনফুট আলা শয়তানি চুল কাটিছো ও এখন ওই যে বাসা খানানি আমারে মারলায় মারানি লইলে আমি বালা বালা মাতি আর অত সময় থেকে। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله। আমার ভাই হল মনে মনে ঠিক আছে জন্মাইলাও বলে মৌলানা আলী আহমদে সারা কইছেন না সামথিং একটুমা কইছেন কথা হাসারে যদি এইটুমা পারি না শরীয়তর ইসলামের কত জিনিস আমরা পারি না বহুত জিনিস এখন যদি শিখাই আপনারা জিবলা খাবার দিবা কইবা হাই রে হাই এটা তো মামুলি জিনিস আসলে মামুলি কিন্তু শিখলাই না খেনে শিকো না খেনে বলে আমরা আশা আসিয়ে দিন যার বাড়ি করে দিন যার দুনিয়ার ব্যস্ততায় দিন যার খোসাই বিদেশ থাকি আইলাই ফ্লাইট মারি আইলাই আইন নানি বাজান মারা গেছইন হুরুবাই ওগু রইছে বিদেশ মস্কোত আর নাই বোম্বাই আর নাই সৌদিত ওগু আওয়ার বাদে জনতা দিতাই ওলা নাইনি এখন আইলে আইয়া সুন্দর করিয়া খাড়া হইলে আব্বাজানরে লইয়া গেছেন কি বাইকু ফ্লাইট চড়িয়া অত টাকা খরচ করি আইছে আল্লাহ একবার গিয়া হইয়া খাড়া হইতো হে আরবিতে নিয়ত জানে না না জানলে জনতা হইব ইনশাল্লাহ কিন্তু জানতে রে বা লক্ষ লক্ষ টাকার মালিক জানতে না খেনে ও দুই তিনটু মাস আচ্ছা বাদ দিলাম আইয়া ভাইলে রে বা ইমাম সাহেবে দুই তকবির দিলাইছইন বা তিন তকবির দিলাইছইন বা চার তকবির দিলাইছইন এখন কিতা করতে তুমি তোর যে লক্ষ লক্ষ টাকা কামাইছে আর গাড়ি বাড়ি বিবি বাচ্চা আর বিদেশ টাকা তোর তো সারা বেকার গেল তুই ইয়া কিতা করে কিতা করে আইয়া তো পাঁচ দুই দুই তকবির গেছে কি তিন ইলা যায় না নি এক তকবির গেছে কি তিন তকবির গেছে কি তখন তুমি এক তকবির বাকি তিন তকবির কিলা পুরা করতে জানতে নি? একদিন গেছলেই মেয়ের গেছে, এটা তো এখন ইনু শিকাইবার জিনিস নাই। একদিন আলিম দশলে নি তুমি দুনিয়ার সারা থেকে কিমতি মন করিয়া টেকা আরো হাজার পাঁচশো দিয়ে বলে হুজুর আমার লেখিয়া দেখবা, আর লেখিয়া আজকাল তো আরো সুযোগ হয়ে গেছে, নমাজ শিক্ষা আনো না, নমাজের শিক্ষা আনিলেও লইয়া তুমি আসামিতে আছে, বাংলাতে আছে, সকল ভাষায় আছে, কিলা কিতা নমাজের নমাজ শিক্ষা যেখান থেকে পোৱা যায় বেজান বদরগুলো লাইব্রেরি হাইলাকান্দি থাইবা, ইটার সময় নাই তুমি টেকা টেকা কামাইতে খেলো, কিন্তু তুমি আফসোস করো, হায় রে আফসোস দাঁড়ি নাই খালি মুখ, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেকার। তুমি আব্বা জানোর জনজাত ইয়া পাইছো, মিয়া সাহেব সালাম ফিরাইবার পথে তুমি কোনটা জানো না, তুমিও আসছো আউয়ার সাড়াল বখার রুম আর সারা রাইতে এক ঘুম। তুমি আসসালামু আলাইকুম তা আসিত নাই, তা আসিবা জেগায় আসিত নাই পারবাই নি উঠিয়া কইতা কোনটা মুখখান আঠাও আর কত বেলাইতায় আর কত আসিতায় লাস্টে গরম শব্দ কইয়ার এখান তোমার দলের স্বার্থে কইয়ার একবার রাইত উঠিয়া করলার লোকে যাই বলেছে হাসা কথারে জীবনে বডি বাড়ি টেকা মোবাইল সকলতা আমি এইখিনি জানলাম না কেন, এইখিনি জানি না কেন, খাইল কে কিতাব লো, খাইল মাত্র বিশ টাকা যাইব, এটা কি বেশ যাইতো না এখন বিশ টাকা। নমাজ শিক্ষা ওখানে জীবনের নমাজ ছাড়া কিচ্ছু হইতো নাই রে ভাই, কিচ্ছু হইতো নাই। আল্লাহ আমরা লাগি তুমি ইচ্ছা করে ইমান ইসলাম দিছো আর নমাজের জিন্দগি দিছো, হয় না রে বা মাসলা মাসাইল আলিম হইবার লাগি খবর না, বড় আলিম হইও না, হাবিচ্ছা হইও না, অন্তত প্রাথমিক যেগুলা জিনিস না হইলে আমরা আল্লাহর কাছে জবাব দিতাম কিনা, এটা তো আমরা শিখিতাম। মেরে মাহতরম দুস্থ বুজুর্গ, ওলা মজার এক ঘটনা সামনে আইছে, যদি পারমিশন দেওতে কইতাম কইতাম নি মাত্র গড়ি ধরিয়া তিন মিনিট সময় আমি লইমু আপনার কাছ থেকে। বড় হেরানি হয়েছে আমার, বেমারি মানুষ, মায়া আছে না নি আমারে, আমার ভাই অকল বুজুর্গ অকল। ও মাঝে দিয়ে আমি খোয়ার লগে চাই বাংলা ভাষায় কইয়ার, ইংলিশে কইয়ার না, আমার মায়ের ভাষায় কইয়ার। ওই যে মানুষ খাওয়াত বইন বা নমাজের সব বন্দি করেন দেখছেন নি, মানুষ ভিড় থাকলে ওলা থোড়া থোড়া হরিয়া ফাঁক করিলে আপনারা ওবাই সিধা আমি বাই দিয়ে আঙ্গুল ধরিয়ার থোড়া থোড়া হরি দেখুয়া মাঝে দিয়ে একটা রাস্তা করোকা, একজন মানুষ এলা দায়িত্ব হইতে পারে। মাসাল্লাহ মাসাল্লাহ বুঝি লইছেন আমার কথা, সারা নাই সারাই লড় ওখানে ও মাজর যারা হারাতে কজন এরা থোড়া থোড়া হরি দেখুয়া ওলা হুশ করো বেরো ধরো। আল্লাহ হাফিজ ভাই, জায়গা সিধা হয়েছে না তো, জায়গা সিধা করো। আর এমনি দিয়ে একটা করো, এমনি দিয়ে ফুরন চিন আর কি, ফুরন চিন হইতো বাদে কই মুই তাই ওয়াজ কোনোদিন শুনছো না। ও ভাই এমনি দিয়ে একটা করো আর এমনি দিয়ে একটা সিধা করো, সিধা দিলে মানুষ একজন দৌড় মারলে আসবে না, হও করে জায়গা রয়েছে ভাই, ইনু আপনি কত কিতা লাগি জায়গা আমি দেখতাম কি ঠিক মাঝে দিয়ে একটা করো, মাঝে দি খরচনি, মাঝে দি মাঝে দিয়ে একটা করছো নি, মাতই না কেনে? মাশাআল্লাহ, বই যাও বই যাও, জানি বইছো বই আপনি কিতা লাগি বইলা জায়গা করছো নি, জায়গা হইছে নি? মনে থাকো মহব্বতের সাথে লা জুড়ে জুড়ে থোড়া গরম পানি দাও, সামান্য গরম। আল্লাহ আপনার বন্ধ করে আমি জায়গা করাইছি, তারা কইতেও জায়গা করি লইছইন, আপনি জানরা কিতা লাগি করছি মাহবুদ। এখন যারা বইছইন এরারে যদি এখন আপনি মাফ করি দেও তে আপনারে কেউ জিকাইতো নাই বলে মাফ করলা এখানে, আর যদি মাফ করি দেও না তে আমরা যাইমু খানো। কথাটা কিতা কইছি বুঝছো নি? আল্লাহ যদি আমরা মাফ করে দিলাও তে আপনার রহমত কোনো কমি হইতো না, কেউ জিকাইতো নাই। আর যদি মাফ করে দেও না তে আমরা দ্বিতীয় দরজা তো আর নাই, আর আছে নি দরজা দিবার? মাথান বলা করি বুঝিও, হুশ করো, বেরো ধরো, শুনিও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আমার লগে পারলে কও, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? তুমি যদি আল্লাহ মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই মজলিসে অনেক মানুষ আছেন নানি, মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন ভাই ফিরে নাই, ইলা আছেন নানি অনেক। আমার ভাই অকল, বুজুর্গ হল, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কইতরা যে মজলিস বইয়া মানুষে কোরআন আর হাদিসের বয়ান শুনন, আলিমকে প্রেসক্রিপশন করেন, অ্যান্টিবায়োটিক দেন, বেমারর গুনার যে কারণে বেমার হয় কলব, ও বেমারকু সফা হয়, দইয়া সফা হয় কোরআন হাদিসের দ্বারা। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, নবীজির হাদিস পড়িলাম, যারা আল্লাহরে রাজি রাখবার লাগি ওয়াজ শুনইন, খান্দন বইয়া দুরূদ শরীফ পড়ইন, আর এরারে আল্লাহর নাম লইয়া ডাক দেওয়ার বাদে তৌফিক আন্দাজা যা পারেন তারা সদকা দেন, হেরে দি জিরাই লইব, আমার জানখানে শান্তি পাইব। আর এখর বুঝা দশর লাঠি আপনারা পকেটে ওলা দিতা ঠগিবা না, যাইন জেলা তৌফিক থাকে পাঁচশো, হাজার, পাঁচশো, একশো, দুইশো, আর যান লোকে থাকে না তাই নাকে জেসার কাছ থেকে খরচ করিয়া বাজারও জেলা।